হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কটনের মধ্যে একদম গর্জিয়াস কাজের ড্রেস যারা চান, এই তিনটি কালারে আসছে, যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এগুলো একদম পাইকারি মূল্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর fabric quality Shilpi's unique gallery সবসময় হান্ড্রেড পার্সেন্ট বেস্ট থাকে। তো ফার্স্ট হচ্ছে আমার পছন্দের একটা কালার দিয়ে শুরু করি। অনেক সুন্দর কালারটা, সামনে বেশি সুন্দর হবে ভিডিও থেকে। আর এটা হচ্ছে ফ্রন্টে অনেক সুন্দর করে নিখুঁত কাজ থাকবে। হ্যাঁ, পাকিস্তানি ড্রেসের কটন ভার্সন। হ্যাঁ, এই হচ্ছে স্লিভসের পোর্শনটা। এই কালারটা সামনে এত সুন্দর, এত সুন্দর, মানে আমি কি বলবো বলেন। আর কাজ, কাজের ফিনিশিং দেখলে আপনারা বুঝবেন যে হাতে সুই সুতার কাজ মনে হচ্ছে এরকম। আর ফ্যাব্রিক কোয়ালিটি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আসছে। ফুল বডিটা গর্জিয়াস থাকবে, যে কোনো মেজারমেন্টে হয়ে যাবে ইনশাল্লাহ।
একটা পানি বোতল আনছো? হ্যাঁ,
নিচে লোয়ার পোর্শনের যে প্যানেল, প্যানেলটা অনেক লম্বা চওড়া, অনেক সুন্দর, আর হচ্ছে একদম নিখুঁত কাজ।
বোতল বোতল।
এটা কিন্তু কাপড়ের উপরে কাজগুলো করা, ব্যাক পোর্শনটাও অনেক সুন্দর থাকবে। এই যে কাজের ফিনিশিং দেখলেই বুঝতে পারবেন। এখন চলে যাই ব্যাক সাইড। এটা ফ্রি সাইজের আছে, যে কোনো মেজারমেন্টে হয়ে যাবে, একদম নিরিবিলি, কোনো টেনশনের কারণ নেই। আর বিশেষ করে এই কালারটা সুন্দর। আর যারা প্যান্টে কাজ চান, এবার প্যান্টে কাজ সহ পেয়ে যাবেন। দোপাট্টাগুলো হচ্ছে অনেক লম্বা চওড়া, অনেক আপুরে আছে যারা অফিস করে বা সবসময় কটন ড্রেস পছন্দ করে, আবার একটু গর্জিয়াস লুক ক্রিয়েট করতে চায়, তাহলে এই ড্রেসগুলোর কোনো জবাবই নেই না। এই হচ্ছে দোপাট্টার যে দুই পাশে পাটটা থাকবে, এত সুন্দর করে কাজ। এটা কিন্তু আলগা কাজ না, খুব সুন্দর করে ওনার যে কাপড়টা, কাপড়টার মধ্যেই খুব সুন্দর করে এমব্রয়ডারিগুলো করা। ফুল দোপাট্টায় থাকবে অনেক ছোট ছোট কাজগুলো। আমি ফার্স্ট ড্রেসটা একটু ভালোভাবে নিখুঁতভাবে দেখানো ট্রাই করতেছি, নেক্সট এর ড্রেসগুলো জাস্ট দেখিয়ে দিব, ঠিক আছে? যার যার পছন্দের কালার স্ক্রিনশট দিবেন, নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেই আমরা, আগে একটি টাকাও বিকাশ পেমেন্ট নেই না। এই হচ্ছে প্যান্টের কাপড়, এনাফ কাপড় দেওয়া আছে। আর আমাদের ড্রেসের বিশেষত্ব হচ্ছে ড্রেসের দোপাট্টা, কামিজ, প্যান্ট তিনোটার ফ্যাব্রিক সেম টু সেম, আর অনেক ভালো কোয়ালিটি থাকে। এই হচ্ছে প্যান্ট, প্যান্টের মধ্যেও অনেক সুন্দর করে কাজটা পেয়ে যাবেন। ওকে, যা ভালো লাগে একটা স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। Thank you. Next কালারে চলে যাই। এগুলো বাস করো না, হ্যাঁ ছবি নিব।
নিচেরটা নিচেরটা নিচেরটা।
এই হচ্ছে যারা বিস্কিট কালার পছন্দ করেন, এটা হচ্ছে বিস্কিট কালার, একদম সোবার আর মার্জিত, অনেক সুন্দর একটা কালার। যে কোনো যে কোনো বয়সের আপুদের খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে। হ্যাঁ, এই হচ্ছে সেম কাজের অ্যানাদার কালার। আমি আর এটা এত ডিটেলসে যাব না, সেম টু সেম ফার্স্ট ড্রেসের মতো, জাস্ট হচ্ছে কালারটা বিস্কিট কালার। ওকে, এই হচ্ছে ব্যাক পার্ট। আর কাজের ফিনিশিং কিন্তু আপনারা হাতে পেলেই বুঝতে পারবেন। আর যেহেতু আমরা এক টাকাও বিকাশ পেমেন্ট নিচ্ছি না, সো টেনশনের কোনো কারণ নেই, আমাকে বিশ্বাস করার কোনো দরকার নেই। আপনারা বলবো আপনাদের পছন্দের ড্রেসটা অর্ডার করবেন, নাম ফোন নাম্বার ঠিকানা দিয়ে। ভালো লাগলে রাখবেন, না ভালো লাগলে রিটার্ন করার অপশন আছে। দোপাট্টার কাজের ফিনিশিং মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। দোপাট্টা লম্বা থাকবে, চওড়া থাকবে, সবার একদম যে কোনো মেজারমেন্টও হয়ে যাবে। আর বিশেষ করে ফ্যাব্রিক কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আসছে। হ্যাঁ, প্যান্টের মধ্যে খুব সুন্দর একটা প্যানেল পাবেন। এটাও যার ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট, নাম ফোন নাম্বার ঠিকানা দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে চট জলদি চট জলদি অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। এখন চলে যাই তিন নাম্বার কালারটা। এই হচ্ছে তিন নাম্বার কালারটা, পেস্তা কালার, পানি কালার, পেস্তা কালার। খুব সুন্দর করে এই যে কাজটা দেখেন কি সুন্দর নিখুঁত কারুকাজ, অনেক ফিনিশিং অনেক সুন্দর। যারা কটনের মধ্যে খুব গর্জিয়াস ড্রেস চান, আর আমরা কিন্তু ফ্যাব্রিকের সাথে কোনো রকমের কম্প্রোমাইজ করি না, আমরা ফ্যাব্রিক কোয়ালিটি আগে মেনটেন করি, দেন হচ্ছে আমাদের একদম সীমিত প্রফিটে আমরা প্রোডাক্ট আপনাদের দিয়ে থাকি। এটা যারা Shilpi's Unique Gallery থেকে সবসময় শপিং করেন জানেন। হ্যাঁ, অনেক কথা বলি তাই না? বলবেন শিল্পী আপু কত কথা বলে। নিচে লোয়ার পোর্শনে অনেক সুন্দর করে নিখুঁত কাজ। আর এই পানি কালার পেস্তা কালার কালারটা কিন্তু সবাইকে খুব খুব ভালো লাগে, যে কোনো মেজারমেন্টে হয়ে যাবে। হ্যাঁ, মেজারমেন্ট নিয়ে কোনো ইস্যু হবে না। আর হচ্ছে দ্বিতীয় কথা হচ্ছে এই ড্রেসের fabric quality hundred hundred percent best আসছে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে, কালারটাও উঠবে না। আর ফ্যাব্রিক কোয়ালিটি অনেক অনেক বেশি ভালো। যারা কটনের মধ্যে গর্জিয়াস চান এই ড্রেস নিতে দেরি করবেন না, দেরি করলে লস হবে আপনাদের, আমার না। হ্যাঁ, দোপাট্টা অনেক লম্বা চওড়া থাকবে। সামনে থেকে একটু কাজের ফিনিশিং দেখিয়ে দিই। এটা কিন্তু সামনে বেশি সুন্দর হবে, ভিডিও থেকে পিকচার থেকে সামনে বেশি সুন্দর হবে, আশা রাখি আপনাদেরও খুব পছন্দ হবে। এই হচ্ছে তিন নাম্বার কালারটা, টোটাল হচ্ছে তিনটি কালার আর খুবই গর্জিয়াস, অনেক সুন্দর। ভালো লাগলে একটা স্ক্রিনশট দিবেন, নাম ফোন নাম্বার ঠিকানা দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে একদম অর্ডার করে ফেলবেন। আর সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, আগে কোনো রকমের টাকা বিকাশ পেমেন্ট নেই না, সো টেনশনের কারণ নেই।
কাকা একটা প্যাকেট দেন তো বড় কাগজ প্যাকেট।
ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা।
পোলা পাঞ্জাবি হবে।
ওকে, thank you, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।